আমাদের এক ওস্তাদ ছিলেন, তিনি ফতোয়া দিতেন। ফতোয়া বলতে তিনি তালাকের ফতোয়া দিতেন। এখানে স্পষ্ট করে দিচ্ছি, তিনি তালাকের বেশি ফতোয়া দিতেন। তো ওস্তাদের কাছে যারাই আসতো তালাকের ফতোয়ার জন্য, যে ধরনের তালাক হোক, 3 তালাক হোক, 10 তালাক হোক, 1 তালাক হোক, 100 তালাক হোক, বলে তালাক হয় নাই, তালাক হয় নাই, সবটাই কি তালাক হয় না, একটাও তালাক হয় না। কোনো সময় ফতোয়ার মধ্যে তালাক হয় না। কারণ যিনি তালাকের জন্য ফতোয়ার আসেন, আসার সময় তিনি ওস্তাদকে লিখে দেন যে এইভাবে এইভাবে আমি তালাক দিয়েছি, আর ওস্তাদও বলে যে এইভাবে এইভাবে লিখে নাও, এইভাবে এইভাবে তৈরি করো, সাথে একটা কি খামও দিয়ে দেয়, অল্প কিছু হাদিয়াও দিয়ে দেয়। তো ওস্তাদ সেভাবে হাদিয়ার আলোকে কি করেন, তালাক দিয়ে দেন। একদিন ওস্তাদের মাসআলা উল্টে গেল, ওস্তাদের মাসআলা উল্টে গেল, ওস্তাদ ফতোয়া দিয়ে দিলেন যে তালাক হয়ে গিয়েছে। তা আমরা কয়েকজন জিজ্ঞেস করলাম, ওস্তাদ আজকে যে আপনি পুরাই গোটা জীবনের মাসআলা বরবাদ করে দিলেন, গোটা জীবনের একটাই মাসআলা সেটা হচ্ছে তালাক হয় নাই, আজকে যে আপনি ফতোয়া উল্টাই দিলেন, ব্যাপারটা কি? বললো যে এখানে যদি তালাক হয় নাই বলি তাহলে এই মহিলাকে আমার রাখতে হবে, এই জন্য ফতোয়া দিয়ে দিয়েছে তালাক হয়ে গিয়েছে। কারণ স্বামী চায় না, এর রাখার আর কোনো কি স্কোপ নেই, সুতরাং বলে দিয়েছে যে তালাক হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। খবরদার, মুফতিকে ফতোয়ার ক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করতে হবে। আপনি কি আসলেই ছেড়ে দিচ্ছেন, সব সব মন মতো বলে দিচ্ছেন, যে যেটা চাচ্ছে সেটা বলে দিচ্ছেন? এই মূলনীতি আপনার সঠিক নয়। এখানে আপনাকে কন্ট্রোল, শরিয়ার বিধানের সাথে কন্ট্রোল করতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, 4 নম্বর পয়েন্ট হচ্ছে, ফতোয়া দেওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই যে বিষয়ে আপনি ফতোয়া দিচ্ছেন সে বিষয়ে আপনার পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে, আংশিক জ্ঞান নয়। আংশিক জ্ঞান হলে আপনি ফতোয়া দেবেন না। আংশিক জ্ঞান বলতে কি বোঝায়? আংশিক জ্ঞান হচ্ছে আপনি একজনের কাছে শুনেছেন, অথবা একজন বলেছে, অথবা কোথাও পড়েছেন, কিন্তু আপনি আসলে এই বিষয় সম্পর্কে কোনো দলিল, কোনো গবেষণা আপনার নেই। এই অবস্থায় আপনি ফতোয়া দিতে পারবেন না। তাহলে আপনি ফতোয়া দেওয়ার ক্ষেত্রে ভুল করবেন, ফতোয়া দিতে আপনি মানুষদেরকে বিভ্রান্ত করবেন। 5 নম্বর পয়েন্ট হচ্ছে, অবশ্যই আপনাকে প্রত্যেকটি মাসআলার ক্ষেত্রে দলিল উল্লেখ করার চেষ্টা করতে হবে, এবং কোত্থেকে আপনি এই মাসআলা দিলেন, কার কাছ থেকে দিলেন, সেটাও চেষ্টা করবেন উল্লেখ করার জন্য। এমনিই চলছে, দলিলের কোনো খোঁজ খবরই নেই, ফতোয়া দিচ্ছেন কিন্তু দলিলের কোনো খোঁজ খবর নেই, কার ফতোয়া দিচ্ছেন, কোথা থেকে দিচ্ছেন সেটাও জানেন না। আমার বন্ধুগণ, একটি বিষয় আপনাদেরকে বলতে চাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের নাম শুনেছেন? শুনেছেন কি শুনেন নাই? ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনেছেন কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আহলে হাদিসগণ যারা তার জীবনী লিখেছেন, সবাই উল্লেখ করেছেন একজন ব্যক্তির নামের পেছনে এই কথা লেখা আছে যে তিনি 10 লক্ষ 1 মিলিয়ন হাদিসের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ। কত হাদিসের হাফেজ ছিলেন? কত হাদিস বললাম? 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আমার জানা নেই এ পর্যন্ত আমি যাদের জীবনী পড়েছি আহলে হাদিসদের মধ্যে অথবা আহলে ইলমের মধ্যে, আহলে ফিকহের মধ্যে একজনকেও আমি জানি না যার জীবনীতে এই কথা লেখা আছে 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেন, তিনি বলেন, ইয়াকা আন তাতাকাল্লামা ফি মাসআলাতিন লাইসা লাকা ফিহা ইমাম। খবরদার, খবরদার, সতর্ক হও। আন তাতাকাল্লামা ফি মাসআলাতিন, কোন মাসআলার ব্যাপারে কথা বলবে, কোন মাসআলার ব্যাপারে ফতোয়া দিবে, কোন মাসআলার ব্যাপারে আল্লাহর বিধান বর্ণনা করবে, খবরদার, লাইসা লাকা ফিহা ইমাম, সেই ক্ষেত্রে তোমার কোনো ইমাম নেই, এরকম মাসআলা দিবে না। কার কাছ থেকে মাসআলাটা পেয়েছেন? সূত্র কি? সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুগণ। অনেক ভাইকে এখন দেখতে পাচ্ছি আধুনিক এমন এমন জটিল বিষয় রয়েছে যে জটিল বিষয়গুলোর সমাধান মূলত অনেক কঠিন। এ তাকিফুল ফিকহি, ফিকহি যেই পর্যালোচনা, এই পর্যালোচনা করা, ফিকহের দিক থেকে এই বিষয়গুলোকে বিবেচনা করা, এটা অত্যন্ত কঠিন। কিন্তু দেখা যায় যে আন্দাজের উপর তিনি কোনো আলেমের তোয়াক্কা না করে তিনি নিজের পক্ষ থেকে ফতোয়া দিয়ে মার্কেটে ছেড়ে দিচ্ছেন এবং তিনি মনে করছেন যে আমি যেটা বলে দিলাম এটাই হয়ে গেল। খবরদার, সতর্কতা অবলম্বন করতে হবে। এমন এমন ব্যক্তিদেরকে আমরা দেখি কোন মাদ্রাসা এখন পর্যন্ত কামিলও পাশ করে নাই, দাওরা হাদিস পাশ করে নাই, হাদিসের কিতাবগুলো পড়ে নাই, ফিকহের কিতাবগুলো পড়ে নাই, সামান্যতম পড়ালেখা শুধুমাত্র কয়েকটা বই পড়ার পরে কিছু ওয়াজ মুখস্থ করে নিয়েছে। কি মুখস্থ করে নিয়েছে? কিছু ওয়াজ মুখস্থ করে নিয়েছে। আর সেই ওয়াজগুলো মুখস্থ করে নিয়ে মানুষদের কাছে ওয়াজ করে বেড়াচ্ছে। আর মানুষকে এখন মানুষ মনে করছে এ হচ্ছে আল্লামা, এ কি এর লক্ষ্য হচ্ছে আল্লামা। আর তিনি তার মন মতো ফতোয়া দিচ্ছেন, তিনি জানেন না, কারণ আলেমদের সাথে তার কোনো সম্পর্ক নেই, ইলমের সাথে কোনো সম্পর্ক নেই, তিনি খাহেশ মতো ফতোয়া দিচ্ছেন। খবরদার, এই ফতোয়া অবশ্যই বর্জন করতে হবে। খেয়াল রাখতে হবে যে এই ফতোয়ার মূলনীতির পরিপন্থী। এরপরে যে পয়েন্টটি সেটা হলো এই বন্ধুগণ, যিনি ফতোয়া দিবেন মুফতি, অবশ্যই তাকে এই মূলনীতি খেয়াল রাখতে হবে। তিনি তার সওয়াব মানে সঠিক বক্তব্য বেশি এবং ইস্তেমবাত সঠিকভাবে তিনি উদ্ঘাটন করতে পারেন, ইস্তেমবাত করতে পারেন, এমন যোগ্যতা সম্পন্ন হতে হবে। ফিকহের যোগ্যতা, মালাকা, ক্ষমতা তার মধ্যে থাকতে হবে, গভীরভাবে উপলব্ধি করার জ্ঞান তার কাছে থাকতে হবে। শুধু একটা হাদিস পেয়ে গেছেন, হাদিস পেয়ে গিয়ে তিনি এসে গিয়ে ফতোয়া দিয়ে দিচ্ছেন এই হাদিসের আলোকে, তিনি জানেন না এই হাদিসের পক্ষে এবং বিপক্ষে আহলুল ইলমগণ কি বলেছেন, এই হাদিস সম্পর্কে কি বক্তব্য রয়েছে। আমার বন্ধুগণ, এই জন্য আহলুল হাদিসদের কাছে হাদিস পড়তে হবে। শুধু হাদিস আন্দাজের উপর পড়লেন, হাদিসের শব্দার্থ করে হাদিস পড়লে ভুল হয়ে যায়। ইমাম সিবাই রাহিমাহুল্লাহ তাআলা তাদবীরুস সুন্নাহর মধ্যে তিনি একটা ঘটনা উল্লেখ করেছেন। এক ব্যক্তি হাদিস পড়েছে, হাদিস পড়েছে যে মান ইস্তাজমারা ফালিউতির, এটা সহিহ হাদিস, সুনান তিরমিজির মধ্যে এসেছে। মান ইস্তাজমারা ফালিউতির, যে ব্যক্তি পাথর ব্যবহার করলো, অর্থাৎ ঢিলা ব্যবহার করলো, পেশাব অথবা পায়খানায় ঢিলা ব্যবহার করলো, ফালিউতির, সে যেন বিতির নামাজ পড়ে। তখন সে দৌড় দিয়ে গিয়ে ঢিলা ব্যবহার করে বিতিরের নামাজ শুরু করে দিয়েছে। হাদিস আহলে হাদিসের কাছে পড়ে নেই, বুঝতে পেরেছেন? হাদিসের অর্থ, শাব্দিক অর্থ বুঝলে চলবে না, বুঝতে হবে যে এখানে কি বোঝানো হয়েছে। এই জন্য হাদিস যাদের কাছে আসবে তাদেরকে জানতে হবে যে তিনি আসলে এই বক্তব্যগুলো সঠিকভাবে গ্রহণ করতে পেরেছেন কিনা, সঠিকভাবে নুসুসগুলো উপলব্ধি করতে পেরেছেন কিনা। ফতোয়ার আগে নুসুসের সঠিক অর্থ আলেমদের কাছ থেকে জেনে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে।